পর আমার নাতিটা আসছে, ওর সঙ্গে একটু কথা কই, একটু আদর করি, এরকম করতেছো কিসের জন্যে?
হ্যাঁ আব্বা, নানুর সাথে তো এখন ঠিক মতো কথাই কইতে পারি নাই।
দেহি দুইটা ইলিশ মাছ পাওয়া যায় কিনা।
আব্বা ঘরের ভিতরে তো জামুই, নানুর সাথে এতদিন পরে দেখা হয়েছে, একটু গল্প করুম না?
আহ, তর্ক করতেছিস কেন? তোর মা যেটা
জানের জান কলিজার টুকরা।
শুধু এই তোমার কলিজার টুকরা, আমি তোমার কিছু না।
তুই তো আমার কাছে সব সময় থাকস, অত দূরে দূরে থাকে না একটু মন ভরে আদর করতে পারি।
দাও নানি, আমার একটা নাড়ু দাও।
একটা কেন, পুরা বয়মই তুমি খাইবা, তুমিও।
ভিতে যাবো না, ছোট্ট একটা কথা এইখানে বললেই চলে যাবো। আমি তো মনে করছিলাম তোমার এসে বাড়িতে পাবো না।
আসলে চা খাইতাছি তো, চা খাওয়া শেষ হইলেই কিন্তু আমি বাইরে যেতাম।
তাহলে তো আমরা ঠিক সময়ে আসলাম।
জরুরি কিছু?
ও কথা তো জরুরি, নাইলে কি আর ছটফট করে তোমার এখানে আসছি?
আহ, এত ভনিতা না করে বলে ফেলো না।
না ঘটনা
এই জমি আমাদের নামে লিখা দিক। আদনানের বাবা চলো।
আপনি তলে তলে তামান্নারে আমার ছেলের পিছনে লাগাই দিলেন।
কথাবার্তা বুঝ কইরা কইও জাফর।
আম্মা, এইখানে আইসা আপনার নাতি নাতনির প্রেম তো আমি দেখছি। বাহ, আদনান যে সুন্দর কইরা বাইরা।
রে আলাদা করতে চাইছিলি, দূরে সরাইয়া রাখছস, কিন্তু এখন এখন বুঝছস তো?